আজকের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস বা কংগ্রেস পার্টি কোন সালে গঠিত হয়? উত্তর আছে ছাব্বিশ জানুয়ারি আঠারোশো সাতাশি, তেইশে মার্চ আঠারোশো নব্বই, আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি, ফেব্রুয়ারি উনিশ আঠারোশো নিরানব্বই। সঠিক উত্তরটা হলো আঠাশে ডিসেম্বর হলো আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি। পরের প্রশ্ন, রাজ্যসভায় সর্বোচ্চ কতজন সদস্য থাকতে পারে? একশো জন, তিনশো পঞ্চাশ জন, দুইশো জন, দুইশো পঞ্চাশ জন। সঠিক উত্তরটা হবে দুইশো পঞ্চাশ জন। পরের প্রশ্ন, রাজ্যের গভর্নর হওয়ার নিম্নতম বয়স সীমা কত? উত্তর আছে আঠারো বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। সঠিক উত্তরটা হলো পঁয়ত্রিশ বছর। আমার পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল শহর কোনটি? নয়াদিল্লি, বেঙ্গালুরু, বোম্বাই, লখনৌ। সঠিক উত্তরটা হলো বোম্বাই। পরের প্রশ্ন, কোন রাজ্যে ভারতের হৃদয় বলে পরিচিত? উত্তর আছে নয়াদিল্লি, রাজস্থান, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, জওয়াহরলাল নেহরু, বি আর আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটা হবে ডক্টর বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, যক্ষগান ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? আসাম, গুজরাট, কর্ণাটক, তামিলনাড়ু। উত্তরটা হলো কর্ণাটক। আধুনিক ভারতের জনক হিসাবে পরিচিত কে? Mahatma Gandhi, doctor B R Ambedkar, Subhash Chandra Bose, Raja Rammohan Roy. সঠিক উত্তরটা হলো রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী, লালা লাজপত রায়। সঠিক উত্তর হল সুভাষচন্দ্র বোস। ভারতীয় নৌবাহিনী দিবস প্রতি বছর পালিত হয় চারই ডিসেম্বর, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, ছাব্বিশে নভেম্বর। সঠিক উত্তরটা হল চারই ডিসেম্বর। পরের প্রশ্ন, সল্ট মার্চের সময় গান্ধীজি কত মাইল জড়িয়েছিলেন? উত্তরটা হলো দুইশো, দুইশো চল্লিশ, দুইশো পঁচিশ, তিনশো বিশ মাইল। সঠিক উত্তরটা হলো দুইশো চল্লিশ মাইল। সঠিক উত্তরটা হলো দুইশো চল্লিশ মাইল। পরের প্রশ্ন, ভারতের মৌলিক অধিকার জনক কে? Doctor B R Ambedkar, Sardar Patel, Mahatma Gandhi, Lal Bahadur Shastri. সঠিক উত্তরটা হলো বি সর্দার প্যাটেল। পরের প্রশ্ন, জয় জওয়ান জয় কিষাণ স্লোগান কে দিয়েছিলেন? Mahatma Gandhi, Jawaharlal Nehru, Lal Bahadur Shastri, D doctor B Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটা হলো লাল বাহাদুর শাস্ত্রী।
ভারতের জাতীয় সঙ্গীত সর্বপ্রথম সার্বজনীনভাবে কখন গাওয়া হয়? আঠারোশো চৌষট্টি, উনিশশো এগারো, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তরটা হলো উনিশশো এগারো সালে। পরের প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব, স্লোগানটা কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী, জওয়াহরলাল নেহরু, সুভাষচন্দ্র বোস, সর্দার প্যাটেল। সঠিক উত্তরটা হলো সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? উত্তর ময়ূর, কবুতর, চড়ুই, তোতা। সঠিক উত্তরটা হলো ময়ূর। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।